মনের দিক থেকে তিনি সিম্পল, তার মধ্যে কোনো জটিলতা নেই, কিন্তু যখন বাক্য প্রয়োগের বিষয়টি আসছে তখন কিন্তু তিনি বেশ তীক্ষ্ণ, বেশ উগ্র, বেশ রাগী প্রকৃতির। কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে একটা ডেয়ারিং বিহেভিয়ার, এইটা কন্যাকে কন্টিনিউয়াসলি সহ্য করতে হয়। তিনি যে হিসেব করে খরচা করবেন, তিনি যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করবেন, তার একটা অভাব দেখতে পাওয়া যায়। অ্যাডজাস্টমেন্টের অভাব হলেও এদের মধ্যে একটা কেমিস্ট্রি কাজ করতে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু কোনো না কোনো একটা সময় একে অপরকে ভালোবাসতে শুরু করেন। মিথুনের সঙ্গে কন্যার কম্প্যাটিবিলিটি ভীষণ ভালো। মিথুন যেমন কন্যাকে পছন্দ করেন, কন্যার সঙ্গে মিথুনের একটা অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় এবং দুজনে একটা ইউনিট হিসেবে কাজ করেন। ফিউচার ডেভেলপমেন্ট, যে কোনো কাজ, সেখানে কিন্তু দুজনে একসাথে ইউনাইটেড থাকতে পছন্দ করেন। কন্যার পার্টনার যখন কন্যাই হয়ে থাকেন তখনও কিন্তু একটা কম্প্যাটিবিলিটি ফ্যাক্টরের অভাব দেখতে পাওয়া যায় এবং একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স দুজনের মধ্যেই কাজ করতে দেখতে পাওয়া যায়। এবং কন্যা যে কাজগুলি পছন্দ করেন, যে বিষয়গুলি পছন্দ করেন, তুলা সেগুলিকে মর্যাদা দিয়ে থাকেন। আলটিমেটলি তুলা এবং কন্যা কম্বিনেশন জীবনে উন্নতি করতে পারেন, ক্রমাগত ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যায়। এরাও কিন্তু একটা ইউনিট হিসেবে কাজ করেন। আরেকটি বিষয় দেখতে পাওয়া যায়, এদের মধ্যে ফিউচার নিয়ে চিন্তা ভাবনার একটা অভাব থাকে। এরা বর্তমানে বাঁচতে পছন্দ করেন। কন্যা সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, ক্লিক করতে হবে আই বাটনে, সেখানে কন্যা সম্পর্কে যে ভিডিওগুলি রয়েছে সেগুলো দেখতে হবে। প্রচুর অজানা তথ্য সমৃদ্ধ ভিডিওগুলি অবশ্যই দেখে নিতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কন্যা রাশি এবং তাদের বৈবাহিক জীবন, পার্টনার কেমন হবেন। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি, অর্থাৎ বুধ এর অধিপতি। মোটামুটি সফট প্রকৃতির পরিশ্রমী কন্যা রাশি বা লগ্নের মানুষজন, তারা সহজ সরল প্রকৃতির এবং তাদের মধ্যে যে খুব প্যাচালো ব্যাপার থাকে তা কিন্তু একেবারেই নয়। তবে তারা একটু কেয়ারিং পছন্দ করে। তো কন্যার যে পার্টনার হয়ে থাকেন তারা কিন্তু কন্যাকে ভীষণ ভালোবাসেন এবং জেনারেলি কেয়ার করাটা পছন্দ করেন। কন্যা রাশির মধ্যে একটা ফিল গুড বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা হ্যাপি থাকার চেষ্টা করে, তারা ভালোবাসতে পছন্দ করে, তারা ভালোবাসা পছন্দ করে, একটু রোমান্টিক টাইপের হয়ে থাকে কন্যা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা।
এই মানুষগুলোর মধ্যে একটা অদ্ভুত অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়, সবাইকে আপন করে নেওয়ার ক্ষমতা সেটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই কন্যা রাশি বা লগ্নের যিনি পার্টনার হয়ে থাকেন, প্রথমত তার মধ্যে কন্যাকে আপন করে নেওয়ার একটা ক্ষমতা দেখতে পাওয়া যায়। কন্যাকে তিনি ভালোবাসেন, ভালোবাসার কারণে কন্যা তার প্রতি একটা ডেডিকেটেড বিহেভিয়ার পোষণ করে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কন্যার পার্টনার কন্যাকে যথেষ্ট ভালোভাবে রাখার একটা চেষ্টা করে থাকেন। দ্বিতীয় বিষয়টি হলো, কন্যার যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু একটা অদ্ভুত রিজিডিটি দেখতে পাওয়া যায়। তিনি পড়াশুনো করতে ভালোবাসেন, তিনি অ্যাডজাস্টেবল, কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে একটা রিজিড বিহেভিয়ার, কিছু এথিক্স কাজ করতে দেখতে পাওয়া যায়। সেখান থেকে কিন্তু তারা সহজে বেরিয়ে আসতে পছন্দ করেন না। তৃতীয়ত, কন্যা রাশির যিনি পার্টনার হয়ে থাকেন, স্বামী অথবা স্ত্রী, তিনি অনেক মানুষকে নিয়ে থাকতে পছন্দ করেন। তিনি সোশ্যাল, পরিবার, পরিজন, আত্মীয়, প্রতিবেশী এদেরকে আপন করে নেওয়া, কাছে টেনে নেওয়া তার একটা চেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। স্থান, কাল, পাত্র বিভেদে অবশ্যই মানুষটার মধ্যে পরিবর্তন হয়, কিন্তু জেনারেল ক্যারেক্টারিস্টিক্স যদি আমরা ভাবি তাহলে কিন্তু এটাই দেখতে পাওয়া যাবে। চতুর্থত, কন্যা রাশির যিনি পার্টনার তার ক্ষেত্রে মানসিকতা এবং বাক্য এই দুটির মধ্যে একটা অমিল দেখতে পাওয়া যাবে। মনের দিক থেকে তিনি সিম্পল, তার মধ্যে কোনো জটিলতা নেই, কিন্তু যখন বাক্য প্রয়োগের বিষয়টি আসছে তখন কিন্তু তিনি বেশ তীক্ষ্ণ, বেশ উগ্র, বেশ রাগী প্রকৃতির। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তার যিনি পার্টনার তার বাক্যের দ্বারা কিন্তু কন্যা মাঝে মাঝেই আহত হয়ে থাকেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে কেয়ারিং এই ব্যাপারটাও কিন্তু ভীষণভাবেই থাকে। এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। এক ঠাকুর মশাই, তার বাড়িতে আমরা গিয়েছি, তার রাশি কন্যা। তো সেই ঠাকুরমশাইয়ের সঙ্গে ঠাকুরমশাইয়ের যিনি পত্নী তার প্রচণ্ড ঝগড়া হচ্ছে। ঠাকুরমশাই একদম নিরীহ গোবেচারার মতন কথা শুনে যাচ্ছেন এবং কিছু কিছু রিপ্লাই তিনি করছেন। আমাদেরকে দেখে তিনি বেশ একটা বল পেলেন যে আমরা এসছি, এইবার হয়তো তার ওয়াইফ তিনি এবার চুপ করবেন। তো আমাদেরকে দেখে সত্যি সত্যি ব্রাহ্মণপতি কিছুটা নিস্তেজ হলেন, কিছুটা হতোদ্যম হলেন, তিনি একটু চুপ করলেন। কিন্তু চুপ করেও তার যে গজগজানি সেটা কিন্তু কমেনি, সেটা চলছে। এবার ঠাকুরমশাই তিনি পূর্ববঙ্গীয়, আমরাও বেসিক্যালি পূর্ববঙ্গীয়। তো ঠাকুরমশাই তার যে লোকাল ল্যাঙ্গুয়েজ তাতে বললেন, দেহ আমার লগে সুদা সুদা ঝগড়া করে। তো ঠাকুরমশাইয়ের পত্নী সেটা শুনতে পেলেন, শুনতে পেয়ে যথেষ্ট জোরে যথেষ্ট তেজের সঙ্গে বললেন, না না, ওনার লগে পান্তা ভাতে ঘি মাখাইয়া ঝগড়া করন লাগবো। ঠাকুরমশাইয়ের যে ওয়াইফ তার মধ্যে হিউজ কেয়ারিং বিহেভিয়ার, কিন্তু তার যে ভাষা, তার যে রুক্ষতা, তার যে রূঢ়তা এবং যে ডমিনেটিং অ্যাটিটিউড, এইটা হচ্ছে গিয়ে কন্যাকে সহ্য করতে হয়।
কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে একটা ডেয়ারিং বিহেভিয়ার, এইটা কন্যাকে কন্টিনিউয়াসলি সহ্য করতে হয়। ষষ্ঠত, কন্যার যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু হিসেবি ব্যাপারটার একটা অভাব দেখতে পাওয়া যায়। তিনি যে হিসেব করে খরচা করবেন, তিনি যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করবেন, তার একটা অভাব দেখতে পাওয়া যায়। এই বিষয়টির ক্ষেত্রে কেমন যেন তিনি অগোছালো। সংসার তিনি ঠিকঠাক করে করছেন, মানুষকে নিয়ে চলছেন, মানুষের উপকার করছেন, আশেপাশের মানুষগুলোর সঙ্গে খুব ভালো বিহেভিয়ার, কিন্তু তার মধ্যেও যে ভবিষ্যৎ পরিকল্পনা তার একটা অভাব। আগামী দিন কিভাবে চলবে, কি করব, তার নিজের পছন্দ, এটার একটা গুরুত্ব তার কাছে রয়েছে এবং পছন্দসই জিনিস প্রাপ্তির চেষ্টা সেটাও কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যায়। সপ্তমত, কন্যা রাশির যিনি পার্টনার হয়ে থাকেন তার কিছু বিশেষ কোয়ালিটি থাকে, স্পেশালি কিছু ক্রিয়েটিভিটি থাকে। এই মানুষগুলো নতুন নতুন রান্না করতে পছন্দ করেন, তাদের হাতের কাজ ভালো হয়ে থাকে, কোনো না কোনো দিকে একটা ক্রিয়েটিভিটি ফ্যাক্টর সেটা কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যায় কন্যার পার্টনারদের ক্ষেত্রে। এবং পার্টনারের এই যে হাতের কাজ, পার্টনারের এই যে গুণাবলী, তার কারণে কিন্তু কন্যা বেশ গর্ববোধ করেন যে আমার স্বামী এটা করতে পারে, আমার স্ত্রীর এই বিষয়টা ভালো। এটা কিন্তু কন্যার ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। অষ্টমত, কন্যা রাশি বা লগ্নের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে স্পিরিচুয়াল মেন্টালিটি এইটা কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। সাবকনশিয়াস মাইন্ডের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট এটা দেখতে পাওয়া যায়। কারোর কারোর ক্ষেত্রে হিলিং পাওয়ার দেখতে পাওয়া যায়, কারোর কারোর ক্ষেত্রে ফিউচার রিডিং এবিলিটি দেখতে পাওয়া যায়। কিন্তু কন্যা রাশি বা লগ্নের যিনি পার্টনার হয়ে থাকেন কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স, কিছু স্পেসিফিক গুণাবলী সেটা কিন্তু তার মধ্যে খুব সহজভাবেই দেখতে পাওয়া যায়, তার মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্স থাকে। তাই তাদের যদি জ্যোতিষ শেখার ইচ্ছে থাকে, তারা যদি জ্যোতিষ শিখতে চান, এটিকে পেশা হিসেবে তারা গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে অনলাইন জ্যোতিষ শিক্ষার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান Rishibani Institute of Vedic Astrology. এখানে আমরা প্রেডিক্টিভ astrology শেখাই, কিভাবে জ্যোতিষ করতে হয়, কিভাবে প্রেডিকশন করতে হয়, এই বিষয়টি কিন্তু আমরা শেখাই এবং শেখাবার চেষ্টা করি। নবমত, কন্যা রাশির যারা পার্টনার হয়ে থাকেন তাদের মধ্যে একটু আরামপ্রিয় বিহেভিয়ার এটা দেখতে পাওয়া যায়। তারা একটু শান্তি, স্বস্তি, একটু ঠান্ডা জায়গা এগুলো পছন্দ করে থাকেন। একটু বিলাসী প্রকৃতির মানসিকতা এটাও তাদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এর কারণে কিন্তু কন্যার খরচ ক্রমাগত বাড়তে থাকে এবং তার পার্টনারের পছন্দ অপছন্দ এগুলোকে মানিয়ে গুছিয়ে চলার ক্ষেত্রে কন্যার কিন্তু বেশ কিছুটা সমস্যা ফেস করতে হয়। দশমত, কন্যা রাশি বা লগ্নের পার্টনার যিনি, তিনি কিন্তু সৌভাগ্য ক্যারি করেন। এটা একটা অদ্ভুত ক্যারেক্টারিস্টিক্স। বিয়ের পরে আমরা দেখতে পেয়েছি সাধারণত কন্যা রাশি বা লগ্নের মানুষদের বেশ ডেভেলপমেন্ট হয়েছে, ব্যবসা বোঝেন এই মানুষগুলো এবং এদের মধ্যে ব্যবসা করার একটা টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়।
ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের চিন্তা চেষ্টা এই মানুষগুলোর ক্ষেত্রে খুব সহজভাবেই দেখতে পাওয়া যায়। এবং এই বিয়ের পরে কন্যা রাশি বা লগ্নের মানুষটা যখন পার্টনার প্রাপ্ত হলেন, তারপরে কিন্তু তাদের একটা অ্যাটাচমেন্ট, তাদের একটা ডেভেলপমেন্ট, তাদের একটা গ্রোথ, সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। তাই কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু বিয়ের পরে ধীরে ধীরে নিজেদের মধ্যেই একটা অটোমেটিক ইমপ্রুভমেন্ট দেখতে পান। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী অংশে, অর্থাৎ কন্যা রাশি বা লগ্নের যিনি পার্টনার তার রাশি কেমন হলে কন্যা কেমন থাকেন। প্রথমেই রয়েছেন মেষ। কন্যার সঙ্গে যে বিরাট ভালো কম্প্যাটিবিলিটি একেবারেই নয়, একটা ঝগড়া, একটা অশান্তি লেগে থাকে। কিন্তু এখানে যে অন্যরকম কোনো বাইরের ইনফ্লুয়েন্স কাজ করে কিংবা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের প্রবণতা ভীষণভাবে বৃদ্ধি পায় তা কিন্তু একেবারেই নয়। অ্যাডজাস্টমেন্টের অভাব হলেও এদের মধ্যে একটা কেমিস্ট্রি কাজ করতে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু কোনো না কোনো একটা সময় একে অপরকে ভালোবাসতে শুরু করেন। বৃষ যখন কন্যার পার্টনার তখন কিন্তু তাদের দায়বদ্ধতা বাড়ে, কন্যার ওপর একটা স্ট্রেস ক্রিয়েটেড হয়। বিশেষ করে এডুকেশন কিংবা অন্যান্য কাজের ক্ষেত্রে কন্যা কিন্তু কিছুটা ঝামেলার মধ্যেই থাকেন। মিথুনের সঙ্গে কন্যার কম্প্যাটিবিলিটি ভীষণ ভালো। মিথুন যেমন কন্যাকে পছন্দ করেন, কন্যার সঙ্গে মিথুনের একটা অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় এবং দুজনে একটা ইউনিট হিসেবে কাজ করেন। ফিউচার ডেভেলপমেন্ট, যে কোনো কাজ, সেখানে কিন্তু দুজনে একসাথে ইউনাইটেড থাকতে পছন্দ করেন। কর্কটের সঙ্গেও কন্যার কম্প্যাটিবিলিটি ভীষণ ভালো। এরা দুজনে ভালো থাকেন, দুজনে দুদিকে চললেও দুজনে দুজনকে সাহায্য করতে পছন্দ করেন। তবে এই কম্বিনেশনের ফলে শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায় এবং বাকি আত্মীয় পরিজনদের সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক কমতে দেখতে পাওয়া যায়। কন্যার পার্টনার যখন সিংহ, তখন কন্যার উপরে কিন্তু কিছুটা ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায়, কিছুটা প্রেশার এটা থাকে এবং এই কম্বিনেশনে কন্যা মাঝে মাঝে হাইপার হয়ে যান, রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় এবং কন্যা তখন কিন্তু রিয়্যাক্ট করেন, ইম্পালসিভ হয়ে পড়েন, কখনো কখনো ডিপ্রেশনের টেন্ডেন্সিও দেখতে পাওয়া যায়। তবে কন্যার পার্টনার অর্থাৎ সিংহ, তিনি কিন্তু কন্যাকে গাইড করবার কিংবা গার্ড করবার একটা চেষ্টা সেটা সবসময় করে থাকেন। কন্যার পার্টনার যখন কন্যাই হয়ে থাকেন তখনও কিন্তু একটা কম্প্যাটিবিলিটি ফ্যাক্টরের অভাব দেখতে পাওয়া যায় এবং একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স দুজনের মধ্যেই কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই কম্বিনেশনটা কিন্তু খুব ফ্রুটফুল বা সুটেবল কম্বিনেশন হয় না। কন্যার পার্টনার যখন তুলা, এরা কিন্তু খুব ভালো থাকেন। তুলার মধ্যে কন্যাকে গাইড করার একটা টেন্ডেন্সি থাকে এবং কন্যা যে কাজগুলি পছন্দ করেন, যে বিষয়গুলি পছন্দ করেন, তুলা সেগুলিকে মর্যাদা দিয়ে থাকেন। আলটিমেটলি তুলা এবং কন্যা কম্বিনেশন জীবনে উন্নতি করতে পারেন, ক্রমাগত ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যায়। এরাও কিন্তু একটা ইউনিট হিসেবে কাজ করেন। কন্যা এবং বৃশ্চিক একটু আত্মকেন্দ্রিকতার শিকার হয়ে থাকেন এরা এবং নিজেরটুকু গুছিয়ে নেওয়ার একটা চিন্তা অদ্ভুতভাবে দেখতে পাওয়া যায়।
এখানে একটা আমিত্ব ফ্যাক্টর কাজ করে, যে দুজনে মিলে করব সেটা নয়, আমি করব, এবং দুজনে কখনোই দুজনকে সেই স্পেসটা দিতে পারেন না, ফলে দুজনের মধ্যে একটা অদ্ভুত গ্যাপ কাজ করতে দেখতে পাওয়া যায়। কন্যা এবং ধনু এই কম্বিনেশনটি কিন্তু বেশ ভালো এবং কন্যার সঙ্গে ধনুর ম্যাচ খুব ভালো হয়। এই ক্ষেত্রে কন্যার মধ্যে ধনুর প্রতি একটা রেসপেক্ট দেখতে পাওয়া যায় এবং এই যে ধনুর প্রতি রেসপেক্ট, এটাকে ধনু ভীষণ গুরুত্ব দেন, ফলে দুজনের মধ্যে যে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর, কেমিস্ট্রি, এটা কিন্তু খুব ভালো হতে দেখতে পাওয়া যায়। কন্যার মধ্যে বুধের কোয়ালিটি, শিশুসুলভ আচরণ এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির একটা সাপোর্ট, বৃহস্পতির একটা ইম্প্যাক্ট ভীষণভাবে কাজ করে এবং কন্যা ধনু কম্বিনেশন এটা কিন্তু একটা খুব এফেক্টিভ কম্বিনেশন হিসেবে দেখতে পাওয়া যায়। কন্যা এবং মকর খুব ভালো কম্বিনেশন। মকর পরিশ্রম করেন, কন্যা সাপোর্ট করেন, কন্যার চিন্তা চেতনা সেগুলোকে মকর রেসপেক্ট করেন, পরস্পরের মধ্যে একটা ভালো সম্পর্ক দেখতে পাওয়া যায়। কিন্তু এই ক্ষেত্রে শারীরিক সমস্যা এটা কিন্তু দেখতে পাওয়া যায় এবং কেউ না কেউ কখনো না কখনো ভুগতে থাকেন। আরেকটি বিষয় দেখতে পাওয়া যায়, এদের মধ্যে ফিউচার নিয়ে চিন্তা ভাবনার একটা অভাব থাকে, এরা বর্তমানে বাঁচতে পছন্দ করেন। কন্যা কুম্ভ কম্বিনেশনও ভালো, দুজনের মধ্যেই একটা গুড বন্ডিং দেখতে পাওয়া যায়। কন্যা এবং ধনুর মধ্যে অ্যাটাচমেন্টের একটা অভাব কখনো কখনো সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কন্যা এবং কুম্ভের মধ্যে অ্যাটাচমেন্টের যে অভাব সেটা কখনো ফিল হয় না এবং এরা সুখে শান্তিতে সংসার করতে পছন্দ করেন। প্রত্যেকেই প্রত্যেকের মতামতকে সাধারণভাবে গুরুত্ব দিয়ে থাকেন। কন্যা এবং মিনের কম্বিনেশন এটাও ভালো এবং দুজনের মধ্যে একটা সফট বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। এই কম্বিনেশন কিন্তু ঝগড়া অশান্তি পছন্দ করেন না, তারা এই সমস্ত বিষয় থেকে সেপারেট থাকতে ভালোবাসেন এবং কন্যা মিন কম্বিনেশনের মানুষরা এরা কিন্তু শান্তিপ্রিয় হয়ে থাকেন। এরা চটজলদি উত্তপ্ত হন না, রেগে যান না, মাথা ঠান্ডা করে যে কোনো কাজকর্ম করা পছন্দ করে থাকেন। কন্যা এবং মিন পরস্পরের প্রতি ভালোবাসা প্রদর্শন করেন এবং দুজনের মধ্যেই একটা ভালো অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। এটি হলো সাধারণ একটি বিচারের ধারা। এবার আপনার জীবন কেমনভাবে কাটছে, অন্যান্য গ্রহরাও আপনার জীবনে প্রভাব বিস্তার করবে। লগ্ন রাশি বাদ দিয়েও বেশ কিছু গ্রহ রয়েছে, রয়েছে দশা। সুতরাং জীবন কেমনভাবে কাটতে চলেছে সেটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে সম্পূর্ণ গ্রহমণ্ডলীর ওপরে। তাই অবশ্যই যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতে হবে এবং কন্যা সম্পর্কে যদি আপনি আরও জানতে চান ক্লিক করতে হবে আই বাটনে, সেখানে কন্যা সম্পর্কে যে ভিডিওগুলি রয়েছে সেগুলো দেখতে হবে। প্রচুর অজানা তথ্য সমৃদ্ধ ভিডিওগুলি অবশ্যই দেখে নিতে হবে। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার।